এখন আমাদের সামনে আপনাদেরকে দেখাচ্ছি লাইভ যে মাছ চাষ করতে আছে মাছ ব্যবসায়ী, তার কাছে বিস্তারিত জেনে নেব আসলে কিভাবে মাছ চাষ করলে ভালো হয় আর কত পরিমাণ খাবার দাবার লাগে প্রতিদৈনিক। আপনারা লাইভ দেখতে পারবেন। থাকুন আমাদের সাথে, আমাদের চ্যানেলের সাথে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। এবার দেখুন আমরা মাছ চাষি ভাইদের সাথে কথা বলতেছি, কিভাবে কি তারা কিভাবে খাবার দাবার দিচ্ছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ আর খাবার। দাদা আসসালামু আলাইকুম, একটু প্রশ্ন করতে চাই, একটু ডিস্টার্ব মনে করবেন না তো দাদা?
ওয়ালাইকুম সালাম। না, কি বলেন?
ধন্যবাদ। মানে আমি বলতে চাচ্ছি, এই যে আপনি মাছ চাষ করতেছেন, আসলে আপনার মাছ বছরে কতটুকু বাড়ে, মানে এক কেজি পরিমাণ কি বাড়ে?
হ্যাঁ, প্রতিটা কেজি ওভারও হয়, কিছু কমেও থাকে আবার।
জি মাশাল্লাহ, ভালো লাগলো শুনে। কিন্তু আপনার খাবার খরচা কেমন?
খাবার তো ব্যাপক খরচ, খাবারে তো এই বস্তা তো আঠারোশো বিশ টাকার মতো পড়িয়ে যায়।
আঠারোশো বিশ টাকা।
হ্যাঁ, পার বস্তা আঠারোশো বিশ।
আগে কত ছিল?
আমি তো যে সময় ফুল প্রথম যেখানে মাছ থেকে ই করা ধরছি, ওই টাইমে আমি প্রায় সাতশো থেকে শুরু করছি আমি মাছের চাষ।
এত অধিক দাম বৃদ্ধি হয়ে গেছে।
হ্যাঁ, এখন ডাবলের চাইতেও বেশি হয়ে গেছে
যে তা আপনি এই বিষয়ে যদি সরকারের কাছে কোনো অনুমোদন চান যে যদি দাম কমাইলে ভালো হয়, এইসব বিষয়ে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন,
দাম। একটু এই মাছের যেভাবে মাছের দাম টাম কম, তার সাথে একটু খাবার দাম একটু কম টম হইলে এটা বেশি মাছ চাষিদের আমাদের জন্য সুবিধা হয়।
সুবিধা হয়। জি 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 আসলে ভাই কিন্তু তবে আপনার মনে কোনো কষ্ট আছে?
না, কষ্ট নাই কোনো, যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে।
যাক, মৎস্যজীবীর ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম তাদের মনে কোনো কষ্ট নেই। যেভাবেই হোক মাছ প্রতি বছরে এক কেজি থেকে দেড় কেজি বৃদ্ধি হয়।
হ্যাঁ, এক থেকে
আর তবে একটাই সবার কাছে আবেদন, যারা এই খাবারটা তৈরি করেন পারলে একটু কম রেটে ছাড়ার চেষ্টা করেন। দেখেন তারাও ব্যবসায়িক, আপনারাও ব্যবসায়িক, আর মাছ প্রত্যেকটা মানুষের ঘরে ঘরেই খাবার, দৈনন্দিন খাবার, এটা চাহিদা অনুযায়ী আপনারা পারলে একটু কমাইয়েন, এটাই আপনাদের কাছে আবেদন। আর বড় ভাই তো বললো সে অনেক পরিশ্রম করে, এই যে দেখা যাচ্ছে তার গায়ে অনেক ঘাম ঘাম পড়তে আছে।
ঘাম, এই যে শরীর দেখছো কালা হয়ে গেছে শরীর, এই যে শ্রম দেওয়া লাগে, খাবার দেওয়া লাগে, এর পিছিয়ে শ্রম আসে, এমনি এমনি তো হয় না।
না
টাকা ইনকাম করা বড় কষ্ট।
কষ্ট তো অবশ্যই ভাই, সব কাজই কষ্ট, কিন্তু আপনারা দেখলাম কিছুক্ষণ আগেই গোসল করছেন, আর গোসল করে এই এত ঘামাইছেন আপনি।
হ্যাঁ, গোসল করার পর এইভাবেই ঘামায়, কি করবো এই এখন তো রেস্ট পাইনি শরীরে। এখন আমি খাইছি, আমার মাছও তো না খাই রয়েছে, ওদেরকে তো খাওয়া লাগে, নাহলে বড় হইবে কেমনি ওরা।
ভাইয়ের ব্রেন বা বুদ্ধি, মেমোরি, খুব পার্সোনালিটি, যেখানে ভাই বুঝতে পারছে যে মাছেরও তো খাবার দরকার আছে।
অবশ্যই
দেখুন আমরা মানুষ অনেকেই বুঝি না এটা যে মানুষ। আচ্ছা দাদা, কতদিন পর পর দেন খাবার?
খাবার আমার দৈনিক দেওয়া লাগে, দৈনিক।
দৈনিক খাবার দিচ্ছেন, প্রতি দৈনিক একবার?
হুম, দৈনিক।
যেমন আমরা তো দৈনিক তিনবার খাই, তাহলে মাছে একবার খাইলেই হয় না?
ওই একবার আজকে এই দিছি, আবার কালকের এই টাইমে দেবো।
জি জি জি। অনেকে তো আমরা তো দেখি যে মাছ এই যে ঘেরের পর ঘের করে যাইতেছে, তারা তো সপ্তাহে দেয় বা মাসে দেয় বা বছর দেয় কিনা এরকমের, কিন্তু আপনি প্রতিদিন দিচ্ছেন?
হ্যাঁ, প্রতিদিন এক বস্তা লাগবেই, নাহলে ওরা কি খেয়ে বড় হইবে? নাহলে বছরে একটা মাছ এই সারি মাত্র তিন ইঞ্চি চার ইঞ্চি, এই মাছটা যে দেড় কেজি হয় এক কেজি হয়, একে এমনি এমনি হয় না, ওর পিছিয়ে টাকা ব্যয় করা লাগে।
জি জি জি। না না না, অনেক অনেক পরিশ্রম ব্যয় করা লাগে টাকা বলে।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বললা, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা সবাই বলবেন। হ্যাঁ, তা যাই হোক ভাই, আসলে আবার আমরা দেখতে যেতে চাচ্ছি যে নিজাম ভাইয়ের মৎস্য খামারে যাচ্ছি। আগে দেখলাম যে অনেক সাংবাদিকরাও নাকি ওখানে যায় ছবি তুলতে, তারপর অনেকে দূর দূরান্ত থেকে তার মাছ খামার দেখতে আসে। তা আমরা আবারও যেতে চাচ্ছি, তো ততক্ষণ আমাদের কাছে থাকেন, লাইভ টিভি অনের সাথে থাকুন। আমরা আবার যাচ্ছি সেই নিজাম ভাইয়ের মৎস্য খামারের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম।
দাদা আবার আসলাম আপনার কাছে।
হ্যাঁ ভালো।
শুনছি আপনার এই জায়গায় নাকি অনেক সুন্দর আড্ডা হয়, মানে সবাই এসে মাছ টাছ দেখে।
হ্যাঁ দেখে বিকেলবেলা হইলে আমার এটার মধ্যে ভ্যারাইটি সিস্টেমের মাছ মাছ আছে, যেমন আমার এইতে এই যে পাঙ্গাস মাছ আছে, তেলাপুইয়া আছে, রুই মাছ আছে, কাতল আছে, তারপরে যে হাইব্রিড মাগুর ছাড়ছি আমি ওইটা আছে, তারপর কটা চিংড়ি মাছ ছাড়ছি ওটাও দেখা যায় আছে।
জি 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 জি।
এই এরপরে আমার আবার ওই রুই আছে, কাতল আছে, ফলি মাছ আছে।
গুড ভাই, গুড
এই আমি এক টাইমে শীতল ব্লাড কাপ এগুলোর চাষও আমি করতাম, তো ওগুলো এবছর নাই।
জি
এই প্রচণ্ড পুষ্করণী যেমন মলেন্দা মাছ এটাও আছে, এটা অনেকেই পছন্দ করে, এটা তো প্রচণ্ড দাম ঢাকায়।
গুড। জি জি ভাই, ভালো লাগলো। আপনি এত পদের মাছ যে একসাথে চাষ করেন, এতে কোনো সমস্যা নেই?
না না কোনো সমস্যা নেই।
আরও ভালো লাগলো, মৎস্য খামার ভাইরা তারাও জেনে নিলেন কি কি মাছ একসাথে সাথে চাষ করা যাইব। নিজে ভাই কিন্তু ভালো একটা মাছের উদ্যোক্তা, তার মাছের প্রশংসা বাজারেও করে, তারপর আশেপাশের মানুষও করে, সবাই বিকালবেলা দেখতে আসে। আপনারা যদি আমাদের চ্যানেলের পাশে সাথে লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন আরও আমাদের ভিডিও। দেখেন নিজাম ভাইয়ের বস্তা একটা প্রায় শেষ না দাদা?
হ্যাঁ এক বস্তা শেষ, এই তো বাংলা এই একটু কিছুক্ষণ আগে বস্তা সেখানেই শেষ।
এটা কি আজকেই এক বস্তা শেষ করছেন? পুরো এক বস্তাই?
হ্যাঁ হ্যাঁ দৈনিক এক বস্তা লাগবে, এতে হয়ও না দেখা যায়, কিন্তু আবার একটু এই দেই কমাই, হ্যাঁ দাম বেশি কমাই এই দেই।
এরকম প্রতিদিনই লাগে? তো দাম বৃদ্ধি দেখে একটু কম দেন। যাক, আমরা তো আবেদন করছি যারা মাছ এই খামার তৈরি করে এগুলা, তাদের কাছে বলছি যদি তাদের দয়ামায়া হয় তাহলে অবশ্যই করবে। সব জিনিসের দামও বেশি, তাদেরও তো বুঝতে হবে ব্যাপারটা। যাই হোক, এগুলো মানে আপনার খুব সুগন্ধিত এগুলো।
ও বাবা এগুলো অনেক এই ভিটামিন, এগুলো এক পর্যায়ে অনেক মাছের মাছের জন্য অনেক ভিটামিন এগুলো।
জি জি।
হ্যাঁ এটা হলো মেগা, হ্যাঁ মেগা ফিট, এটা পঁচিশ কেজি থাকে, পঁচিশ কেজি।
এটির নাম কি? ও মেগা। এটা কত কেজি থাকে? ও আচ্ছা, পঁচিশ কেজি দৈনিক লাগে।
হ্যাঁ দৈনিক পঁচিশ কেজি, নেট ওজন পঁচিশ কেজি ওই এই যে।
ও আমি ভাবছি আরো ছোট, পঞ্চাশ পঁচিশ কেজি।
হ্যাঁ মেগা, হুম মেগা।
হ্যাঁ জি জি জি। যাক, ভালো লাগলো। এবার আমরা দেখবো তার মাছে খাবার কিভাবে খায়।
দেখেন মাথা কত সুন্দর জায়গায় জায়গায় মাছে খাচ্ছে, দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছে। এক বস্তা পুরো খাইছে তো এই জন্য এখন একটু কম জাগতে আছে, নাহলে আরো খুব বেশি জাগতো।
হ্যাঁ,
দেখেন জি
আবার কালকের আবার এই টিমে দিলে আবার ভালো জাগবে। এখন খাই অনেকে।
জি জি অনেক অনেক অনেকেই আইসা মাছ দেখে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বিকেলবেলা আসলে অনেকে আমার মাছ দেখে।
অনেক শ্রোতা অনেক জনতারা এখানে আইসা মাছ দেখে।
হ্যাঁ, এই তো অনেক অনেক জনতা আছে, এই একজন হাফেজ সাহেব আছে আছে এই।
জি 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 অনেকে ভিডিও করে নেয় না?
হ্যাঁ,
জি, আপনারা এটা ফেসবুকেও দেখলাম অনেকে ভিডিও করে আপনার সাথেই ছবি অ্যাড করে ছাড়ছে, খুব ভালো লাগলো। আচ্ছা, এই জন্যে আপনার কষ্ট দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, আবার অবশ্যই আসবো আমরা বিকালে একদিন।
না কোনো কষ্ট না। হ্যাঁ, আর এই আসছেন, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা জি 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 আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।